বিসমিল্লাহির রহমানির রহিম। Edunix three sixty এর নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। আমাদের ধারাবাহিক আয়োজন স্বাস্থ্য সহকারী পরীক্ষার প্রশ্ন সমাধান। আজকে আমরা কিশোরগঞ্জ জেলার স্বাস্থ্য সহকারী পরীক্ষার প্রশ্ন সমাধান করব। আমাদের সাথে থাকুন। প্রথমে বাংলা অংশ সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ ইচ্ছা, ইত্যাদি, ইতিযোগ আদি, ষড়যন্ত্র, ষড়যোগ যন্ত্র, শিরচ্ছেদ, শিরবিসর্গ যোগ ছেদ, প্রত্যুষ, প্রতিযোগ উষ, ঊনপঞ্চাশ, ঊনযোগ পঞ্চাশ, গড্ডলিকা, গড্ড যোগ লিকা। ব্যাসবাক্য লিখে সমাস নির্ণয় করুন। বাঁচা মরা, বাঁচা ও মরা, দ্বন্দ্ব সমাস। পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। উপকূল, কূলের সমীপে, অব্যয়ীভাব সমাস। গুরুভক্তি, গুরুকে ভক্তি, চতুর্থী তৎপুরুষ সমাস। হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ, ব্যতিহার বহুব্রীহি সমাস। যুক্তবর্ণগুলো ভেঙে লিখুন। দশ থেকে পনেরোটি যুক্তবর্ণ শিখলে এগুলো থেকে বারবার পরীক্ষায় কমন আসে, তাই যুক্তবর্ণগুলো ভালোভাবে দেখে নেবেন। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? চর্যাপদ। বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে? রাজা রামমোহন রায়। একেই কি বলে সভ্যতা প্রশাসনের প্রহসনের লেখক কে? মাইকেল মধুসূদন দত্ত। বনফুল কাব্যগ্রন্থের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন। ছা পোষা, অত্যন্ত গরিব। আদায় কাঁচকলায়, শত্রুতা। বাক্য রচনা নিচে দেওয়া হলো, আপনারা পড়ে নেবেন। ইলশে গুড়ি, গুড়ি গুড়ি বৃষ্টি। গড্ডলিকা প্রবাহ, অন্ধ অনুকরণ। ঊনপঞ্চাশ বায়ু পাগলামি। বাক্য রচনাগুলো আপনারা নিজেদের মতো লিখতে পারবেন। এখন আমরা ইংরেজি প্রশ্নের সমাধান করব। I rely on অথবা upon you. Please tell me about your plan. He is busy with other activities. The plane flew over the mountain. Ali is one of my friends.
Translate to English. আমার সাথে যোগাযোগ রেখো। Stay in touch with me অথবা কন্ট্যাক্ট উইথ মি। আমি কথা দিচ্ছি। I promise. পাখি গান গায়। A bird sings a song. আমি ক্রিকেট খেলতে ভালোবাসি। I love to play cricket. আমাদের কেউ উপস্থিত ছিল না। None of us were present. Voice change. We made him present. He was made present by us. Do not tell a lie. Let not a lie be told. The cat chased the mouse. The mouse was chased by the cat. Who wrote the speech? By whom was the speech written? Compose the letter. Let the letter be composed. Choose the right form of verb. Ice floats on water. I saw him running. While walking at the station, I meet him. One of the mangoes is rotten. You had better go the class. একটি প্যারাগ্রাফ ছিল ভ্যাকসিনেশন, নিজে চেষ্টা করে নেবেন। এরপর আমরা গণিত অংশ, গণিত অংশের সমাধান দেওয়া হলো, আপনারা ভিডিও থামিয়ে গণিত সমাধানগুলো দেখে নেবেন। একটি শতকরার অঙ্ক এসেছে, ভিডিও থামিয়ে সমাধানটি দেখে নেবেন। একটি অনুপাতের অঙ্ক রয়েছে। সর্বশেষ একটি মান নির্ণয়ের অঙ্ক, ভিডিও থামিয়ে আপনারা অঙ্কগুলো দেখে নেবেন। এখন আমরা সাধারণ জ্ঞান প্রশ্নে চলে আসব। ইপিআই মানে কি? এক্সপেন্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। স্বাস্থ্য সহকারীর মূল কাজে হচ্ছে যে ইপিআইয়ের মাধ্যমে শিশুদের টিকা প্রদান করা। আর স্বাস্থ্য সহকারীদের স্বাস্থ্য বিষয়ক কিছু প্রশ্ন, অর্থাৎ চিকিৎসা বিষয়ক কিছু প্রশ্ন অবশ্যই থাকবে। চিকিৎসা বিষয়ক বা স্বাস্থ্য বিষয়ক দুইটি ক্লাস ইতিমধ্যে আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে, আপনারা যারা ক্লাসগুলো দেখেননি অবশ্যই দেখে নেবেন। বর্তমানে ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়? দশটি রোগের। দশটি রোগের সর্বমোট সাতটি টিকা দেওয়া হয়। ধনুষ্টঙ্কার রোধে একজন মাকে জীবনে মোট কয় ডোজ টিকা দিতে হয়? পাঁচ ডোজ। ডেঙ্গুবাহী মশার নাম কি? Aedes aegypti.
ডেঙ্গু হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যায় না? ব্যথানাশক ওষুধ। ইউএনআইসিইএফ এর পূর্ণরূপ কি? United Nation International Children's Emergency Fund, UNICEF. Gen Z কি এবং কারা? জেন জেড বা জেনারেশন জেড হলো সেই প্রজন্ম যারা উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মধ্যে জন্মগ্রহণ করেছে। এগারো সিন্ধু দুর্গ কার ঘাঁটি ছিল? ঈশা খান। হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের নাম কি ছিল? ফরায়েজি আন্দোলন। ইউএইচ ও এফপিও এর পুনরূপ কি? উপজেলা health and family planning officer. পারস্য মানে বর্তমানে কোন দেশ? ইরান। জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত? লোহিত সাগরের তীরে। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কয়বার সংশোধিত হয়েছে? সতেরো বার। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেওয়া ভ্যাকসিনের নাম কি? এইচপিভি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা বেশ কয়েকটি জেলার স্বাস্থ্য সহকারী প্রশ্ন সমাধান করেছি। যারা পূর্বে ক্লাস দেখেননি অবশ্যই ক্লাসগুলো দেখে নেবেন। ভবিষ্যতে আমরা স্বাস্থ্য সহকারী প্রস্তুতিমূলক বিভিন্ন ক্লাস আপনাদের সামনে হাজির করব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সালামু আলাইকুম।